আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি এলোমোড বিডি থেকে সব কমফোর্টেবল কালেকশন নিয়ে।
জমজম জমজম। হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর কমফোর্টেবল ড্রেস দেখাবো। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এটা। ওয়াও, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স। আর কাপড়টা অরিজিনাল মাইশা কটন, খুবই সফট, বুঝতে পারবেন।
মানে যে এই কাপড়টা হাতে নিলে বুঝতে পারবে আপু।
জামার নিচে, সালোয়ারের নিচে, গলায় প্লাস হাতায় খুব সুন্দর করে এই কাজটা করা আছে। এবং এটার সাথে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে বিশাল বড় একটা ওড়না, জাস্ট এক কথায় অসাধারণ, পছন্দ হওয়ার মতো একটা কালেকশন, একদম এক দেখাতেই। আর ঈদের জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারবেন চাইলে, কমফোর্টেবলের মধ্যে যারা নিতে চান। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস মাত্র 1250 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত, মানে এর চেয়ে কমে চ্যালেঞ্জিং প্রাইস আপু কেউ দিতে পারবে না।
36 থেকে 44 বডি সাইজ অ্যাভেলেবেল আছে। আর প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250।
দেন এটা মাইশা কটনের মধ্যে, এটা দেখুন, এই ড্রেসের প্রত্যেকটা কালারই চোখে মানে আটকে থাকার মতো কালার, এত বেশি সুন্দর।
এটা দেখেন আপু। জি
এটার সাথে সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
খোলো।
সো ওড়নাগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় ওড়না হবে, ঠিক আছে?
হ্যাঁ জি, 5 হাত আপু।
প্রত্যেকটা ওড়নাই বড়, একদম লম্বা চওড়া সব দিকেই বড়। প্রাইসটা একই থাকছে 1250।
জি মাত্র 1250 টাকা আপু।
এটা একটা কালার আছে, খুব
এই কালারটা অনেক সুন্দর, মানে তিনটা ডিজাইন আসছে, তিনটা ডিজাইন কোনোটা থেকে কোনোটা কম না আপু।
ডিজাইন কিন্তু একটাই, মানে প্রিন্ট গুলো চেঞ্জ, তাই না?
হ্যাঁ প্রিন্ট গুলো, হ্যাঁ জামার প্রিন্ট আর অন্যের প্রিন্টটা চেঞ্জ, গলার হার প্যান্টের কাজটা একই।
জামার সাথে জামার প্রিন্ট গুলো চেঞ্জ হবে, ওড়নার প্রিন্ট চেঞ্জ হবে, প্রাইসটা একই থাকবে, একই থাকছে 1250।
জি 1250 টাকা থাকবে।
আচ্ছা,
এখন আরেকটা ড্রেসে, মানে এই ড্রেসটারই আরেকটা ভার্সন আসছে আপু।
নতুন আসছে হোয়াইটের মধ্যে, যেহেতু গরম সো হোয়াইটটা খুবই কমফোর্টেবল হবে।
হ্যাঁ হোয়াইটের ভিতরে ওড়নাটা হবে, হ্যাঁ পিঙ্ক কালার। হ্যাঁ
এটা মূলত হচ্ছে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু গলায় এই যে লেস ওয়ার্ক, হাতাতেও লেস ওয়ার্ক, জামার নিচেও লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে হচ্ছে লেস ওয়ার্ক। আর এটার ওড়নাটা হবে আপনার কন্ট্রাস্টে,
জি আপু, চুনরি প্রিন্ট করা, 100% কালার গ্যারান্টি।
চুনরি প্রিন্ট করা, Colour guarantee. ওড়নার দুই সাইডে কিন্তু এরকম সুন্দর করে প্যানেল করা আছে। এটার সাইজ কত আছে ভাইয়া?
এটা 36 থেকে 44 পর্যন্ত থাকবে আপু। দাম থাকবে হচ্ছে 1350 টাকা আপু।
দামটা কত পড়ছে এটা? 1350।
এটার সাথে একটা হবে মাস্টার্ড কালারের ওড়না, বডি ঠিক থাকবে, জাস্ট ওড়নাটা চেঞ্জ হবে আপু।
এই যে চেঞ্জ হবে, জামা সালোয়ার একই আছে, শুধু ওড়নাগুলো চেঞ্জ হবে।
হ্যাঁ জি মাত্র 1350 টাকায় থাকবে আপু।
প্রাইসটা কি 1350। এটা একটা আছে দেখুন, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটাও খুবই সুন্দর, সেম 1350।
জি 1350 টাকা।
আচ্ছা, আর এটা কিন্তু ড্রেসটা করা হয়েছে।
এই যে এই ড্রেসটা জি রেজিস্টার করা হয়েছে।
আচ্ছা, এইটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে এই যে কাপড়ে কাজ করা, ঠিক আছে? ওইটা লেস ওয়ার্ক ছিল।
জি
আর এটার ওড়নাটাও সেম, ওড়নাটা হচ্ছে
সেম। হ্যাঁ ওড়নাটা চুনরি প্রিন্টে থাকবে। ওড়নাটা কিন্তু বিশাল আপু, 5 হাত।
5 হাত এবং ওড়নাটা খুব সুন্দর, 1350।
1350 টাকা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আপু।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
হ্যাঁ এটা কিন্তু আপু রেয়ন কটন।
এটা একটা আছে,
অনেকে বলতেছে যে যাওয়ার পর এই কাপড় নাকি ফাইসা যাবে, এটা নাকি লিলেন কাপড়। আপু লিলেন কাপড়ের প্রাইস কিন্তু সুতি থেকে বেশি হয়, প্রিমিয়াম থাকে ওইগুলা।
এটা রেয়ন কটন। ওকে, সো এটা হচ্ছে
এটা মাত্র 1350 টাকায় থাকবে আপু, pure cotton, rayon cotton যেটাকে বলে ওইটা 1350 টাকা।
1350, pure cotton, প্রাইসটা কি?
জি আপু প্রাইসটা কি, এই ড্রেসটা দেখা দিই, নতুন আসছে।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ করা।
জি
এটা যা দেখছেন পুরোটাই হচ্ছে কাজ, জামদানি কাজ, গলায়, হাতায়, জামার নিচে, সালোয়ারের নিচে, ওড়নাটাও পিওরের মধ্যে, দুই সাইডে কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 1300 টাকায় থাকবে আপু।
1300 টাকা।
এখন আমি জমজম কটন কিছু দেখা দিচ্ছি আপু।
ওকে,
এই যে অনেকগুলো কালার আসছে, এই কালারটা আগে দেখা আপু।
আচ্ছা, জমজম সুইসের অনেকগুলো কালার আসছে, ডিজাইন আসছে, এটা দেখাই।
প্রিন্টগুলো খুবই সুন্দর।
হ্যাঁ
এটার সাইজ কত হয় ভাইয়া?
আপু, 36 থেকে 46 পর্যন্ত দিতে পারবো।
36 থেকে 46। গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, হাতায় সালোয়ার প্যান্ট কাটিং, জামা নিচেও ট্রায়াঙ্গেল ডিজাইন। আর ওড়নাগুলো সব বিশাল বড়, নামাজি ওড়না। আর এই ড্রেসগুলো এখানে রেডি আছে, বানানোর কোনো ঝামেলা নেই। ভাই এটার প্রাইস কত?
1300 টাকায় থাকবে আপু, 36 থেকে 46 পর্যন্ত 1300 টাকা, মাত্র 1300 টাকা আপু।
1300 টাকা, 36 থেকে 46।
কাপড় কোয়ালিটি, ডেলিভারি ম্যানের সামনে পণ্য দেখে টাকা দেবে আপু।
ওয়াও, টাকা দিবেন। এটা একটা সুন্দর কালার আছে, গোল্ডেন কালার।
হ্যাঁ
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার পিওর কটন।
জি, আর অন্য প্যান্টটাও থাকবে পিওর কটনের থাকবে আপু।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর।
জি, 1300 টাকা আপু।
এটার প্রাইসটা পড়ছে 1300 টাকা।
আর এগুলো সব digital print, colour guarantee 100%।
আরো কালার হবে এটার, digital print.
আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ডেলিভারি ম্যানের সামনে চেক করে।
গলাটা দেখুন কি সুন্দর ডিজাইন করা, গলায় হাতায় কিন্তু একই ডিজাইন, সেমটা জামার নিচে আছে।
হ্যাঁ
এরকম ডিজাইন করে ড্রেস বানাতে গেলে 500-600 টাকা জাস্ট মজুরি লাগবে ভিউয়ার্স, কটনের ড্রেস।
হ্যাঁ
প্রাইসটা একই
জি, 1300 টাকা। এগুলো আনস্টিচ আপু 1200 টাকা, 1150 টাকা করে।
1200 সেল হয়। সো এখানে আপনারা রেডিটা পাচ্ছেন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1300 টাকায় পাচ্ছে আপু,
আর এই ডিজাইন করে ড্রেস যারা বানান তারা জানেন যে এরকম ডিজাইন করে ড্রেস বানাতে গেলে কিন্তু অনেক টাকা মজুরি নেয় টেলার্সে। সো সেখানে রেডিটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি
মাত্র 1300 টাকা আপু। আর প্রত্যেকটা ওড়না 5 হাত, নামাজি ওড়না,
5 হাত নামাজি ওড়না। এটা একটা আছে, এটাও খুবই সুন্দর, এটাও ট্রায়াঙ্গেল ডিজাইন করা, সালোয়ারের নিচে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো সব বড় ওড়না। দামটা পড়ছে এটাও 1300 টাকা।
মাত্র 1300 টাকা আপু।
এই ড্রেসগুলো ভাঁজ করা অবস্থায় যতটা ভালো লাগছিল ভিউয়ার্স, খোলার পরে আরো বেশি ভালো লাগবে আর কি।
জি
এই যে খোলার পরে আরো বেশি সুন্দর লাগছে, প্রাইসটা একই থাকছে 1300 টাকা।
জি আপু, 1300 টাকা আপু।
এই যেটা হচ্ছে ওড়নাটা সেম
দ্রুত অর্ডার করবে, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
অ্যাভেলেবেল আছে। এটা একটা আছে সেম প্রাইস 1300 টাকা।
জি, 1300 টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি,
এটাও থাকবে 1300 টাকা আপু।
এটা ব্ল্যাকের মধ্যে,
জি
এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে, দামটা তো একই
জি, মাত্র 1300 টাকা। এগুলো থাকবে অফারে থাকবে আপু, মাত্র 1200 টাকা আপু।
অফারে। আচ্ছা, এগুলো হচ্ছে ফাইন কটনের অফারে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
1200 টাকা আপু।
1200 টাকা। এই যেটা হচ্ছে ওড়নাটা,
এগুলোই আমরা ঈদের আগে আপু 1400, 1350 এরকম সেল করছি, এখন স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা আপু।
এখন 1200, 1200 টাকা। এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না,
প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের, এটার ওড়নাটা হবে আবার শিফনের, আর প্যান্টগুলো প্রত্যেকটা সুতি থাকবে।
শিফনের, প্রাইসটা একই
হ্যাঁ, 1250 টাকা আপু।
1250। এটা একটা আছে একই দাম, সালোয়ার ওড়না থাকছে 1250-এ।
জি, 1250।
এটা একটা আছে সেম 1250।
জি, 1250 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার রাজস্থানি প্রিন্টের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর ডিজিটাল প্রিন্ট মূলত। এটা সম্পূর্ণটাই হচ্ছে মিরর ওয়ার্ক, হাতায় কাজ, আর সালোয়ারটা প্যান্ট কাটিং কটনের মধ্যে। আর এটার ওড়নাটা হবে পিওরের মধ্যে, ওড়নার সাইডে হচ্ছে পার করা।
হ্যাঁ, ইয়েলো কালার। হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 1350 টাকায় থাকবে আপু,
1350। কালার দুইটা, একটা ব্লু কম্বিনেশন, একটা magenta combination. Okay, blue combination হলে ওটার সাথে সালোয়ার হবে আপনার ইয়েলো, আর ম্যাজেন্ডাটার সাথে ম্যাজেন্ডাই পাবেন। প্রাইস পড়বে হচ্ছে 1350।
মাত্র 1350 টাকা আপু, 36 থেকে 46।
সাইজ কত হবে ভাই এটা?
আর এটা এখন আমাদের কাছে পিওর কটনটা পাবে, আগে মিক্স ছিল, এখন কোনো মিক্স নেই।
36 থেকে 46। এখন যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ কটনের। হ্যাঁ, এটার সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন।
জি,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 টাকা থাকবে, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এইটা দেখুন, এটা একটা আছে, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। আর একটা হবে অরেঞ্জ কালার, সেম 1350 টাকা।
1350। জি আপু,
সেম প্রাইস 1350-এ পেয়ে যাচ্ছে। নিচে যেটা দেখাবো এটা হচ্ছে বুটিক্সের,
বুটিক্সের এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর আপু, আর কোয়ালিটি খুব ভালো হবে।
ভালো, এটা সম্পূর্ণটাই কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের।
হ্যাঁ,
সালোয়ারটা নিচে স্কিন করা, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দামটা কত পড়ছে?
মাত্র 1150 টাকা আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল।
হ্যাঁ, 1150।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1150। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাতেও সালোয়ার একই থাকছে, দামটাও একই।
জি,
আচ্ছা, এটা হচ্ছে কুর্তি, কুর্তি স্টাইলে গোলের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, যেহেতু আজকে অনেকগুলো ডিজিটাল প্রিন্টের ড্রেস দেখালাম, কুর্তি স্টাইলটা দেখাচ্ছি। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত পড়ছে?
অফারে থাকবে 1050 আপু।
1050। এটা হচ্ছে পেস্ট কালার, সেম দাম 1050,
জি, 1050, 1450 টাকার ড্রেস 1050 টাকা আপু, 400 টাকা লেস, মানে একটা লসে দিয়ে দিচ্ছে এই প্রোডাক্টটা।
1050-এ। এটা আছে ইয়েলো কালার, সেম, একদম অফার প্রাইস, ধামাকা অফারে পাচ্ছেন 1050।
হ্যাঁ, 1050।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে থ্রি পিস,
এটা অল্প কিছু আছে, এই জন্য লাস্টে দেখাইলাম। এটা আপুদের অনেক পছন্দ, অল্প কিছু আছে। দেখেন এটা ওড়নাটা অনেক সুন্দর।
গলায় হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা, খুব সুন্দর ড্রেস।
হ্যাঁ,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হচ্ছে ফেন্সি ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
999 টাকা থাকবে আপু, অফারে থাকবে।
999। গ্রিন, এটা হচ্ছে মেরুন,
মানে অল্প কিছু আছে তো এই জন্য স্টক করে ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছে।
999। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 999 টাকা।
999 টাকা আপু, 999 টাকা,
ওড়নাটা অনেক বড় হবে, একই দাম 999। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইয়েলো মুড বিডি, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলাসের তৃতীয় তলায়, শপ নং 13।
999।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।